আরবের ওই টকবগে যুবকের দাওয়াত যদি আমরা গ্রহণ করি, লাউ আখাস্তু হাদাল ফাতা মিন কুরাইশ, আরবের এই টকবগে যুবকের দাওয়াত, আরবের এই টকবগে যুবক যে মিশনের দাওয়া আমাদেরকে দিচ্ছে, যে ইজমের দাওয়া আমাদেরকে দিচ্ছে, যে দ্বীনের দিকে আমাদেরকে আহ্বান করছে, যদি আমরা তার দাওয়াত গ্রহণ করি, লা আকালতুল আরব, মদিনার ওই নেতৃস্থানীয় বৃদ্ধ লোক বলছে, তাহলে আমরা পুরো আরবের নেতৃত্ব পেয়ে যাব, অর্থাৎ পুরো আরব আমাদের অধীনে চলে আসবে। এই কথা বলার পর সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, আর আইতা ইন বায়ানাকা আলা মা দাউতা, শোনো যুবক, তুমি যে মিশনের দিকে আমাদেরকে দাওয়াত দিচ্ছ, তুমি যে ধর্মের দিকে আমাদেরকে দাওয়াত দিচ্ছ, যদি তোমার ধর্মের উপর আমরা বায়াত করি, ওয়া আযহারাকাল্লাহু আলা মা খালাফাক, আর এখন মক্কায় যারা তোমার বিরোধী আছে, মদিনায় যারা তোমার বিরোধী আছে, ইয়ামানে যারা তোমার বিরোধী আছে, আউস খাজরাজে যারা তোমার বিরোধী আছে, বনু কুরাইদা, বনু কায়নুকা, বনু নাজির, ইয়াহুদি বসতি যেগুলো তোমার বিরোধী আছে, ইন আযহারাকাল্লাহু আলা মা খালাফাক, আমরা যদি তোমার কাছে বায়াত করি, আমরা যদি তোমার হাতে বায়াত হই, এরপর আল্লাহ তোমার বিরোধীদের উপর তোমাকে বিজয় দান করেন, তাহলে বলো আল্লাহ তোমার বিরোধীদের উপর যদি তোমাকে বিজয় দান করেন, তাহলে তুমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর নেতৃত্ব আমরা পাবো কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, আল আমরু ইলাল্লাহ, নেতৃত্বের বিষয়টা আল্লাহর হাতে, ইয়াদাউ কাইফা শা, তিনি যেভাবে যাকে ইচ্ছা যখন তাকে ক্ষমতা দান করবেন। অর্থাৎ আমি যে কথাটা বলছি, এই ঘটনা, এই হাদিস বলার আমার মূল প্রেক্ষাপটের জায়গা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাবাসীকে প্রথম ইসলামের দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াতের ফ্লেভারটা এমন ছিল যেখানে মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড থাকবে, মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্র থাকবে, মুসলমানদের জন্য আলাদা একটা আবাসভূমি থাকবে। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের অত্যাচার যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিরের ছায়া ছিলেন তার চাচা আবু তালেব, তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। এখন দেখা গেল এতদিন আবু তালেব কুরাইশের নেতা ছিলেন, নেতার ভাতিজা হওয়ার কারণে অনেকে তার উপর অত্যাচার করতে ভয় পেত যে নেতার ভাতিজা। এখন দেখা গেল আবু তালেব ইন্তেকাল করেছেন, কাফেরদের বাহিরের অত্যাচারের মাত্রা বৃদ্ধি পেয়েছে। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের ছায়া ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ইন্তেকাল করলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের যে একটা প্রশান্তি ছিল, তিনি তার স্ত্রীর কাছে এসে যে প্রশান্তি লাভ করতেন, সেই প্রশান্তিটাও চলে গেল। চতুর্দিক থেকে কাফেররা এমনভাবে ষড়যন্ত্রের ছক এঁকেছে, সর্বশেষ যখন তারা সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্রে দারুন নাদওয়ায় বৈঠক করে যখন তারা ঐক্যবদ্ধ হয়েছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে তো সব সাহাবা একরাম একে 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 হিজরত করে যে ইয়াসরিব আল্লাহ তাআলা আমাদের জন্য মদিনা বানিয়ে দিয়েছেন, যে মদিনাকে আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে শান্তির শহর বানিয়ে দিয়েছেন, যে মদিনাকে আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে নিরাপদ শহর বানিয়ে দিয়েছেন, সব সাহাবা একরাম একে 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 হিজরত করে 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 সব সাহাবা একরাম মদিনায় চলে গিয়েছেন। আল্লাহ তাআলা সর্বশেষ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করার যখন নির্দেশ দিয়েছেন, সরওয়ার দু আলম গভীর রাতে সরওয়ার দু আলম একাকী এই কাফেরদের বন্দি থেকে নীরবে নিবৃত সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে তার আপন জন্মভূমি, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, যেখানে তিনি বেড়ে উঠেছেন, যেখানে তিনি তার শৈশব কাটিয়েছেন, যেখান থেকেই তিনি ইসলামের দাওয়া দেওয়া মানুষদেরকে শুরু করেছেন, সেই প্রাণের ভূমি মক্কা ছেড়ে যখন রাসূল ইসলাম মদিনার দিকে যাচ্ছেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে, তখন তিনি একটা দোয়া করেছিলেন। সূরা বনি ইসরাইলের 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই দোয়ার কথা উল্লেখ করেছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রব্বি আদখিলনি মুদখালা সিদক, আল্লাহ আমাকে প্রবেশ করান নিরাপদে। এই মুদখালা সিদক আয় ফি মদিনা। নবী আল্লাহ ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসির ইবনে কাসির এটার ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, যাওয়ার সময় তিনি দোয়া করছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক, আল্লাহ আয় ফি মদিনা, মদিনায় আমাকে নিরাপদে প্রবেশ করান, মদিনাকে আমার জন্য নিরাপদ করে দিন। ওয়াখরিজনি মুখরাজা সিদক, আল্লাহ মক্কা থেকে আমার বের করে দেওয়াটাও নিরাপদে করে দিন, মক্কা থেকে যেন আমি নিরাপদে বের হতে পারি। এরপরের দোয়াটা গুরুত্বপূর্ণ। দেখেন, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছেন, তখনই তিনি দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ আমার জন্য সাহায্যময় একটা ভূখণ্ড দান করুন। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মক্কা থেকে মদিনায় যাচ্ছেন, মদিনায় যাওয়ার সময় তিনি আল্লাহর কাছে এই দোয়া করছেন, আল্লাহ মদিনায় আমার জন্য উপকারী, সাহায্যকারী, আমার ফ্লেভারে যায়, আমার পক্ষে আসে এমন একটা সুলতান, অর্থাৎ আমার জন্য এমন একটা ভূখণ্ড দান করেন, আমার জন্য এমন একটা রাষ্ট্র দান করেন। প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আলাদা ভূখণ্ডের দাওয়াত দোয়া কেন করলেন?
তাফসির ইবনে কাসিরের ভিতর ইমাম কাতাদা রাহিমাহুল্লাহর বক্তব্য এসেছে, তাফসির ইবনে জারির তাবারির ভিতর ইমাম কাতাদা রাহিমাহুল্লাহর বক্তব্য এসেছে। শুধু তাফসির ইবনে কাসিরে না, শুধু তাফসির ইবনে জারির তাবারিতে না, তাফসির ইবনে কাসির ছাড়াও, তাফসির ইবনে জারির তাবারি ছাড়াও তাফসিরের আরও যত কিতাব পাবেন, তাফসিরের আরও যত বই আছে, সব বই এই আয়াতের ব্যাখ্যায় ইমাম কাতাদা রাহিমাহুল্লাহর বক্তব্য এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূখণ্ডের দোয়া কেন করলেন? কারণ লামা আলিমা আন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝতে পেরেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অনুধাবন করতে পেরেছিলেন যে আল্লাহ তাআলা তাকে যে দায়িত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে যে গুরু দায়িত্ব অর্পণ করেছেন, লা তাকাতা ইল্লা, এটা করতে সক্ষম না, এটা করা যাবে না, এটা করার সামর্থ্য নাই, ইল্লা বিসুলতানিন, একটা ভূখণ্ড ছাড়া, একটা জমি ছাড়া, একটা রাষ্ট্র ছাড়া আল্লাহ তাআলা তাকে যে দায়িত্বগুলো দিয়েছেন এই দায়িত্বগুলো বাস্তবায়ন করা যাবে না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় দোয়া করেছেন, আল্লাহ আমাকে একটা ভূখণ্ড দিন। কেন? লিইকামাতি ফারাইদিল্লাহ ওয়া লিহুদুদিল্লাহ ওয়া লিইকামাতি দীনিল্লাহ। আল্লাহ তাআলা তার উপর যে ফরজ দায়িত্বগুলো দিয়েছেন, আল্লাহ তাআলা তার উপর যে মহান আদর্শ বাস্তবায়নের দায়িত্ব দিয়েছেন, এবং আল্লাহ তাআলা তার উপর দ্বীনের যে মহান বিধানাবলী বাস্তবায়নের দায়িত্ব দিয়েছেন, এগুলো ভূখণ্ড ছাড়া পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরতের সময় যে কয়েকটা দোয়া করেছেন, যে কয়েকটা মুনাজাত করেছেন, তার ভিতর একটা দোয়া হলো, তার ভিতর একটা মুনাজাত হলো, আল্লাহ আমাকে একটা ভূখণ্ড দান করেন। এজন্য খ্রিস্টানদের রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে তারা ধর্মকে রাষ্ট্র থেকে একেবারে আলাদা করে ফেলেছে। আর এর বিপরীত ইসলাম, ইসলামে রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, একটা দেশের রাষ্ট্রের অবকাঠামো কেমন হবে, একটা রাষ্ট্রের সংবিধান কেমন হবে, একটা রাষ্ট্রের অর্থনীতি কি হবে, একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমন হবে, একটা রাষ্ট্রের সংসদ, একটা রাষ্ট্রের সংবিধান কি হবে, একটা রাষ্ট্রের পররাষ্ট্রনীতি কি হবে, একটা রাষ্ট্রের আপনার বিধর্মী যারা আছে সংখ্যালঘু তাদের অধিকার কেমন হবে। এই রাষ্ট্রের এমন কোনো দিক নাই, রাষ্ট্রের এমন কোনো সাইট নাই, রাষ্ট্রের এমন কোনো মাসআলা নাই যেই মাসআলা ইসলামে নাই। এবার আসেন, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা পরিপূর্ণ আছে, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদের 22,260 নম্বর হাদিস, হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, মুসনাদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, যিনি 241 হিজরিতে ইন্তেকাল করেছেন, আজ থেকে প্রায় 1200 বছর আগের মানুষ তিনি। এবং ইসলামের যে মহান চারজন ইমাম আসেন, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, এই ইসলামের এই মহান চার ইমামের একজন হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। তিনি হাদিসের একটা বৃহৎ কিতাব লিখেছেন মুসনাদুল ইমাম, যেটা মুসনাদে আহমদ নামে পরিচিত, যেটা বা 53-52 খণ্ডে ছেপে এসেছে। শেখ সোহাইব আরনাউত রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন। দুটা নুসখা পাওয়া যায়, একটা হলো আহমদ শাকিরের তাহকিক, এটা হলো 19 খণ্ডে, আর শেখ সোহাইব আরনাউত রাহিমাহুল্লাহ যেটা, যিনি আমার দাদা উস্তাদের উস্তাদ, শেখ সোহাইব আরনাউত রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন, এটা হলো 51 খণ্ডে, সেটার 22,260 নম্বর হাদিস। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুন কাদান্না উরাল ইসলামে উরওয়াতান উরওয়া। হাদিসটা একটু ভালো করে বুঝবেন। লাতুন কাদান্না উরাল ইসলামে উরওয়াতান উরওয়া। ইসলামের যে কয়েকটা হাতল আছে, একটা সিঁড়িতে হাতল থাকে, একটা চেয়ারে হাতল থাকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুন কাদান্না উরাল ইসলামে উরওয়াতান উরওয়া। ইসলামের এক একটা হাতল, ইসলামের যে কয়েকটা হাতল আছে, ইসলামের প্রত্যেকটা হাতল একটা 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 করে ভেঙে ফেলা হবে। ইদান কাদাত উরওয়া, ইদান তাকাদাত উরওয়া, যখন একটা হাতল ভাঙ্গা হবে, যখন একটা হাতল ভেঙে ফেলা হবে, তাসাব্বাসান নাস বিল্লাযী তালি, তখন দেখা যাবে সাধারণ মানুষ যারা আছে ইসলামের একটা হাতল ভেঙে ফেলেছে, তখন ওই ভাঙ্গা হাতলের পাশে ইসলামের যে আরেকটা হাতল থাকবে ওইটা আঁকড়ে ধরবে, ওইটা ভাঙবে আরেকটা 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 আঁকড়ে ধরবে। অর্থাৎ ইসলামের যে সকল বিধানাবলী আছে, ইসলামের যে অকাট্য বিধানাবলী যেগুলো আছে, ইসলামের জরুরিয়াতের দিন, অর্থাৎ যে বিধানগুলো না মানলে, যেগুলো আমল না করলে আপনি মুসলিমই থাকবেন না, আপনি ইসলামের ক্যাটাগরিতেই থাকবেন না, আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন, ইসলাম ধর্ম থেকে বের হয়ে যাবেন। ওই যে ইসলামের মৌলিক যে বিধানগুলো আছে, একটা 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 করে ভেঙে ফেলা হবে। একটা ভাঙবে মানুষ আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে মানুষ আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে মানুষ আরেকটা ধরবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালুহুম নাকদান আল হুকম ওয়া আখিরুহুম নাকদান আস সালাত। ইসলামের প্রথম হাতল যেটা ভাঙবে এটা রাষ্ট্র।
ইসলামের সবচেয়ে বড় হাতল রাষ্ট্র, অর্থাৎ ইসলামের প্রথম হাতল তারা কেমনে ভাঙবে? রাষ্ট্র থেকে ইসলামকে বিদায় করে ফেলবে। ওয়া আখিরুহুম নাকদানাস সালাত, আর সর্বশেষ যে হাতল ভাঙবে ওটা হলো নামাজ। এই জন্য দেখেন, ইসলামের বয়স এখন 1470 বছর। ইসলামের সূচনা হয়েছিল গারে হেরায়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা দিয়ে ইসলামের সূচনা হয়েছিল। তো ইসলামের 1400 বছরে ইসলাম কখনো ভূখণ্ড মুক্ত ছিল না। 1924 সাল পর্যন্ত আসেন, এই আলাপটা বোঝার আগে আরেকটা জিনিস বললে পরের জিনিসটা বোঝা সহজ হবে। পৃথিবীতে ভূখণ্ড আছে তিন প্রকার দ্বারা ভূখণ্ড পরিচালিত হয়, রাষ্ট্র পরিচালিত হয়। মুসলিম বিশ্বের একজন প্রখ্যাত ইতিহাসবিদ ছিলেন ইমাম ইবনে খালদুন রহিমাহুল্লাহ। আমরা তার ইতিহাসের কিতাব মুকাদ্দিমা ইবনে খালদুন, এটা একটা প্রসিদ্ধ ইতিহাসের বই। এবং ইতিহাস এমন একটা শাস্ত্র যেখানে ভালো কথা, জাল কথা, বানোয়াট কথা সব জমা করা হয়, সব একত্রিত করা হয়। এজন্য আপনি যদি ইতিহাস পড়তে চান, ইসলামের ইতিহাস পড়তে চান, তাহলে ইসলামের ইতিহাস পাঠ করারও একটা মৌলিক মূলনীতি আছে। আপনি যদি কোরআন গবেষণা করতে চান, কোরআন গবেষণারও একটা মৌলিক মূলনীতি আছে। আপনি যদি হাদিস গবেষণা করতে চান, হাদিস গবেষণারও একটা মৌলিক মূলনীতি আছে। আপনি যদি ইতিহাস গবেষণা করতে চান, ইতিহাস গবেষণা করারও একটা মৌলিক মূলনীতি আছে। এমন না যে আপনি আল বেদায়া ওয়ান নেহায়া বাংলাটা পড়লেন, এমন না আপনি ইমাম ইবনে কাসির, আপনি ইমাম শামসুদ্দিন আয-যাহাবির তারিখুল ইসলাম, ওয়াফায়াতুল মাশাহিদুল আলাম সংগ্রহ করলেন, আপনি মুকাদ্দিমা ইবনে খালদুন সংগ্রহ করলেন, আপনি তারিখ ইবনে আসাকির সংগ্রহ করলেন, আপনি তারিখে দিমাশক সংগ্রহ করলেন, আপনি তারিখে বাগদাদ সংগ্রহ করলেন, আপনি ওয়াফায়াতুল আয়ান সংগ্রহ করলেন। এখন আপনি এলোপাতাড়ি যেভাবে মন চায় পড়ে ইতিহাস, এভাবে ইতিহাস পড়া যাবে না। ইসলামে ইতিহাস পাঠ করারও একটা মৌলিক মূলনীতি আছে। ইতিহাস থেকে কোন জিনিসটা আপনি গ্রহণ করবেন, কোন জিনিসটা বাদ দিবেন, ইসলামে এটারও একটা কি আছে, মৌলিক মূলনীতি আছে। যাক, ওই টপিকে আমি যাচ্ছি না। তো আপনি 1400 বছরের ইসলামের ইতিহাস যারা লিখেছেন, তো ইসলামের প্রখ্যাত একজন ইতিহাসবিদ হলেন ইমাম ইবনে খালদুন রাহিমাহুল্লাহ। তার মুকাদ্দিমা ইবনে খালদুন এটা পৃথিবীব্যাপী প্রসিদ্ধ, সবাই এটা ইতিহাসের পাঠ হিসাবে জানে। অনেক মৌলিক মূলনীতি তিনি সেখানে বর্ণনা করেছেন। ইমাম ইবনে খালদুন রাহিমাহুল্লাহ রাজনীতি এবং রাষ্ট্রকে তিন ভাগে ভাগ করেছেন। এক প্রকার রাষ্ট্র হলো আত্তবে আল মুলকুত্তবে, যেটা আমরা আইয়ামে জাহিলিয়াত ইসলাম পূর্ব যুগে দেখি, অর্থাৎ আমার যুক্তি যেটাকে ভালো মনে করে, আমার বিবেক যেটাকে ভালো মনে করে, ওটাকেই আমি আইন বানাবো, ওটাকেই আমি সংবিধান বানাবো, ওইটাকেই আমি নীতি বানিয়ে কি করব, ওইটা অনুযায়ী আমার রাষ্ট্র এবং রাজনীতি রাষ্ট্র পরিচালনা করব। আর আরেকটা হলো আর সিয়াসাতুল মুলকিয়া, যেটা আমরা অনেকটা ডেমোক্রেসি, যেটাকে আমরা অনেকটা গণতান্ত্রিক।